বন্ধুরা, রাতে ভাত রুটি খেতে না ইচ্ছা করলে তৈরি করে নাও দারুণ সুস্বাদু এই রাতের ডিনারটি। এটি যেমন খেতে সুস্বাদু, খাওয়াও কিন্তু ভীষণ উপকারী। সবার প্রথমে বন্ধুরা আমাদের লাগবে এখানে টমেটো। টমেটো স্কিনের জন্য ভীষণ উপকারী হচ্ছে, ভীষণ ভালো এবং শরীরের জন্য খুবই উপকারী। টমেটোর মধ্যে প্রচুর ফাইবার আছে, ভিটামিন সি ভরপুর, ভিটামিন এ আছে, স্কিনকে সুন্দর করে, গ্লোয়িং করে, এছাড়াও মেদ ঝরাতেও সাহায্য করে এই টমেটো। এখানে তিনটে বড় বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। আজকের রেসিপিটি করার জন্য আমি দেখো এখানে আগারোর এলিট হার্ড অ্যানাডয়েজ এই ফ্রাইং প্যানটা ইউজ করছি। এটা ভীষণ ভালো, এর মধ্যে অল্প তেলে রান্না করা যায়, এটি পরিষ্কার করাও ভীষণ সুবিধা এবং খাবার পুড়ে যায় না, সুন্দরভাবে এতে অল্প তেলে রান্না করা সম্ভব। তো এখানে দেখো তিনটি বড় সাইজের, খুব বড় না, মোটামুটি মাঝারি সাইজের তিনটে টমেটো হাফ হাফ করে কেটে নিয়েছি। আর অল্প একটুখানি হাফ চামচ মতন অলিভ অয়েল আমি এখানে এই টমেটোর উপরে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারো। ব্যাস কিছু ফোঁটা দিয়ে দেবে, দিয়ে টমেটোর গায়ে এইভাবে মাখিয়ে নেবার পর এই টমেটোগুলোকে জাস্ট একটুখানি স্মোকি করে নিতে হবে। তো এইভাবে দেখো টমেটোগুলো সফটও হয়ে যাবে আর টমেটোর গায়ে একটু দাগ ধরিয়ে নেবে এইভাবে। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না, কোনো ঢাকা দেওয়ারও দরকার নেই বন্ধুরা। জাস্ট এইভাবে টমেটোগুলোকে একটু স্মোকি করে নিচ্ছি। তো এইভাবে দেখো এই টমেটোগুলো একটু স্মোকি করে নিলাম আমি এইভাবে। তো এতে কি হয়, এই রেসিপির ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার এই টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেবে। তো আমি ঠান্ডা করে ছাড়াবে বন্ধুরা, টমেটোগুলো একটু ঠান্ডা করে নেবে এবং খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবে। আর এরপরে এই টমেটোগুলো একটি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এগুলোকে একদম ফাইন পেস্ট করে নেব। তো এইভাবে এবার এগুলোকে একটু বেটে নিতে হবে। আর চলো ততক্ষণ আরেকটি কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দু গ্লাস মতন জল দিয়েছি। আর দেখো এইটা হচ্ছে দিশানোর স্প্যাগেটি পাস্তা। দিশানোর এই স্প্যাগেটি পাস্তাটা এটি দুরুম উইট সেমোলিনা দিয়ে তৈরি। এটার মধ্যে কোনো ফ্যাট কিংবা কোনো কোলেস্ট্রল হওয়ার ভয় নেই এবং zero trans fat and zero cholesterol হচ্ছে এটা। এছাড়া এটা গুড সোর্স অফ প্রোটিন, কোনো রকমের কোনো এর মধ্যে প্রিজারভেটিভ কিংবা কোনো অ্যাডেড কালার নেই। আর যেটা হচ্ছে অন্যান্য পাস্তাগুলো যেটা হয় ময়দা দিয়ে অনেক সময় তৈরি থাকে, বাট এটা দুরুম উইট সেমোলিনা দিয়ে তৈরি। এর মধ্যে স্টার্চি ভাবটা একদমই নেই, খুবই ভালো এই পাস্তাটা। জাস্ট জলটা একটু গরম হলে এই পাস্তাগুলো, স্প্যাগেটি পাস্তাগুলো এইভাবে দেবে, আস্তে আস্তে এটা দেখবে নিচের দিকটা যখন সফট হতে থাকবে আস্তে আস্তে এগুলো জলে মিশে যাবে। এটা ভাঙার দরকার নেই, কারণ এইগুলো এরকমই লম্বা লম্বা যখন থাকে সেটাই খেতে এবং দেখতেও ভীষণ ভালো লাগে। আর চাউমিনের থেকে অনেক বেশি ভালো, কারণ চাউমিনের মধ্যে প্রচুর পরিমাণে ময়দা থাকে, বাট এর মধ্যে সেরকম এর মধ্যে ময়দা থাকে না, যার ফলে এর মধ্যে ফাইবার আছে, যার জন্য এটা খাওয়াও শরীরের পক্ষে ভালো। তো এই দেখো কিরম সফট হয়ে গেল, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ব্যাস এটাকে এবার সাত মিনিট মতন ফুটিয়ে নেব। পাঁচ সাত মিনিট মতন ফোটালেই এটা সফট হয়ে যাবে। তো এইভাবে যতক্ষণ দেখো এদিকে ফুটছে পাস্তাটা সেদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি এখানে দেখো বেল পেপার মানে ওই হলুদ আর লাল ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। তো অর্ধেকটা হলুদ ক্যাপসিকাম আমি সরু সরু করে কেটে নিয়েছি, আর এই অর্ধেকটা লাল ক্যাপসিকামও একদম সরু সরু করে এইভাবে কেটে নেব। তো এইভাবে দু রকম ক্যাপসিকাম দেবে। এখানে সবুজ ক্যাপসিকামটা ইউজ করবে না বন্ধুরা, হলুদ অথবা লালটাই ইউজ করবে। তো এই রেসিপিটার ফ্লেভার অনেক বেশি ভালো হবে এবং খেতেও খুবই ভালো লাগে। তো এখানে আবার দেখো ফ্রাইং প্যানটা ধুয়ে নিয়েছি আমি। এর মধ্যে মাত্র অল্প একটুখানি আমি অলিভ অয়েল দিয়ে দিলাম, এক চামচ মতন জাস্ট অলিভ অয়েল দিয়েছি। তো তোমরা এখানে সাদা তেল ইউজ করতে পারো। আর এবার এখানে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, বেল পেপারগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো, একটু গায়ে দাগ ধরিয়ে নেবো। আর এই সময়ই আমি একটুখানি নুন দিয়ে দিলাম স্বাদ মতন। আর দেখো এখানে এগুলোকে নাড়াচাড়া করে একটুখানি গায়ে যখন দাগ ধরে যাবে, খুব বেশি লো ফ্লেমে করবে না, একটুখানি হাই ফ্লেম রাখবে, তাহলে কি হবে এগুলোর ক্রাঞ্চি ভাবটাও থাকবে, আবার এগুলো একটু স্মোকি মতন হয়ে যাবে। তো ব্যাস এবারে এর মধ্যে এই টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা এখানে পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবে, এইভাবে ক্যাপসিকামের সাথে মিক্স করে নেবে। আর অল্প দু চামচ জল দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে আর একটু দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক থেকে দেড় চামচ মতন। তোমরা ঝাল যেমন খেতে চাও সেই অনুযায়ী দিতে পারো। আর এক চামচ মতন এখানে গোলমরিচের গুঁড়ো স্প্রিঙ্কল করে দিলাম। দিয়ে আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর দেখো এখানে খুব সুন্দরভাবে গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবারে এখানে সেদ্ধ করা স্প্যাগেটি পাস্তাটা দিয়ে দিলাম। আর এই স্প্যাগেটি পাস্তার সাথে এটাকে মিক্স করে নিতে হবে ভালো করে। এটা খুব বেশি মানে খুব বেশি জল জল হবে না, এটা এরকমই একটু ড্রাই মতনই হবে। আর পুরো মশলাটাই স্প্যাগেটির গায়ে মিশে যাবে এইভাবে। আর এখানে ধনে পাতা কুচি এক মুঠো মতন কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে পার্সলে পাতা কুচি করেও দিতে পারো, খুব ভালো লাগবে খেতে।
আর ধনে পাতা থাকলে সেটা দিতে পারো। ব্যাস এইভাবে দেবে। এর মধ্যে কোনো আলাদা ওই ইটালিয়ান হার্বসগুলো দেওয়ার দরকার নেই, যেগুলো ওই পিৎজা পাস্তা সিজনিং থাকে ওগুলো দেওয়ার দরকার নেই। এটা আজকে একদমই এইভাবে অর্থাৎ তৈরি করতে পারো একদম ঘরোয়াভাবে। আর এখানে একটা চিজ কিউব আমি দিয়ে দিলাম একটু গ্রেট করে। তো একটা চিজ কিউব, এটা অপশনাল পুরোপুরি, চাইলে দিতে পারো, চাইলে চিজ কিউবটা বাদ দিতেও পারো, কোনো অসুবিধে নেই। শুধু শুধু ওটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর হ্যাঁ, যারা রসুন খেতে চাও তারা তোমরা অলিভ অয়েলের মধ্যে অল্প একটুখানি রসুন কুচি আগে একটু সটে করে নিয়ে তারপরে ক্যাপসিকামগুলো দিয়ে এইভাবে তৈরি করতে পারো। তো দেখো, রাতে ডিনারে ভাত রুটি যদি খেতে ইচ্ছা না করে সেই সময় তোমরা এরকম ঝটপট এই স্প্যাগেটি পাস্তা উইথ টমেটো তৈরি করে নিতে পারো উইথ সাম বেল পেপারস। এটা দারুণ লাগে খেতে, যেমন সুস্বাদু হয় এবং পেটের পক্ষেও হালকা হয় আর খাওয়াও উপকারী, আর দ্রুত মেদ ঝরাতেও সাহায্য করে, অতিরিক্ত শরীরে মেদ হয় না এটা খেলেও। আর বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে খেতে। তো অবশ্যই ট্রাই করতে পারো এই স্প্যাগেটি পাস্তাটা এইভাবে, দারুণ লাগবে খেতে। আর আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।